একদিন বিক্রম সেন নামে এক বড় ব্যবসায়ী তার অফিসে বসে পুরনো কাগজপত্র গুছাচ্ছিলেন। হঠাৎই অফিসের দরজায় টকা পড়ল। দরজায় দাঁড়িয়ে এক মেয়ে, বয়স হবে সতেরো বছর, গায়ে পুরনো কাপড়, হাতে একটা পুরনো ব্যাগ, কিন্তু চোখে ছিল এক অনন্য আত্মসম্মান আর দৃঢ়তা। বিক্রম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে মা? মেয়েটি নিচু স্বরে বলল, আমি দিয়া। আপনিই না কিছুদিন আগে সেই নালায় কাগজ হারিয়েছিলেন? আমি সেগুলো পেয়েছি, তাই দিতে এসেছি। বিক্রম যেন অবাক হয়ে গেলেন। তাড়াতাড়ি তিনি ব্যাগ খুলে কাগজগুলো দেখলেন। চোখ ভিজে উঠল তার। তিনি বললেন, বাবা গো, এ যে আমার ব্যবসার মূল কাগজ, এগুলো ছাড়া আমি একেবারে শেষ হয়ে যেতাম। আমার এক পার্টনার আমাকে ধোকা দিয়ে এগুলো গায়েব করিয়ে দিয়েছিল। কাল কোর্টে শেষ শুনানি, যদি আজ এটা না পেতাম তবে আমি রাস্তায় বসতাম। তিনি কিছুক্ষণ চুপ করে দিয়ার দিকে তাকিয়ে রইলেন। তারপর উঠে গিয়ে নিজের সেফ খুললেন। একের পর এক টাকা গোনার গুচ্ছ বের করে তিনি দিয়ার পায়ের কাছে রেখে দিলেন। এখানে পাঁচ লাখ টাকা আছে, এগুলো তোমার, তুমি আমার জীবন বাঁচিয়েছ। দিয়া বিস্ময়ে পিছিয়ে গেল। না সাহেব, আমি এটা নিতে পারবো না। বিক্রম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন? তোমার তো টাকার দরকার নিশ্চয়ই। দিয়া মৃদু হেসে বলল, হ্যাঁ সাহেব, দরকার তো আছে। মা অসুস্থ, ঘরে অভাব, কিন্তু আমার বাবা বলতেন সততার দাম হয় না, সততা বিক্রি হয় না। যদি আজ আমি এই টাকা নেই তাহলে আমার ভালো কাজেরও দাম বেঁধে যাবে, আর যা বিক্রি হয়ে যায় তার সততা থাকে না। দিয়ার এই উত্তর শুনে বিক্রম ও তার স্ত্রী নীলা সেনের চোখে জল চলে এলো। বিক্রম ধীরে ধীরে টাকাগুলো তুলে নিয়ে বললেন, ঠিক আছে মা, তোমার সততার দাম আমি দেব না, কিন্তু তোমার সততার সম্মান অবশ্যই করব। তিনি দিয়ার পাশে বসে জানতে চাইলেন তার মা কেমন আছেন, কোথায় থাকে, কিভাবে চলাচল করে। দিয়া সব খুলে বলল, মা অসুস্থ, বস্তির ঘরে থাকে, পড়াশোনা বন্ধ হয়ে গেছে। বিক্রম ফোন তুলে কাউকে বললেন, আজ থেকেই দিয়ার মায়ের চিকিৎসা আমাদের হাসপাতালে শুরু হবে, কাল সকালে গাড়ি যাবে ওদের নিতে। দিয়া কেঁদে ফেলল। বিক্রম স্নেহভরে দিয়ার মাথায় হাত রাখলেন। কাল থেকে তুমি আবার স্কুলে যাবে, তোমার পড়াশোনা, কলেজ, যা কিছু প্রয়োজন সব খরচ আমাদের ফাউন্ডেশন দেবে। দিয়া বাকরুদ্ধ হয়ে গেল। কিছু বলতে যাচ্ছিল, কিন্তু বিক্রম আবার বললেন, তুমি বলেছিলে তুমি টাকা নেবে না, কারণ এটা তোমার পরিশ্রমের নয়। ঠিক আছে, তাহলে আমার ফাউন্ডেশনে একটি অফিস আছে যেখানে বস্তির বাচ্চাদের পড়ানো হয়। ওখানে একজন সৎ আর পরিশ্রমী অ্যাসিস্ট্যান্ট দরকার। পড়াশোনার পর তুমি ওখানে কাজ করবে।
নীলা হাসলেন। আর হ্যাঁ মা, আমাদের স্টাফ কোয়ার্টারে একটা ছোট ফ্ল্যাট খালি আছে। তোমার মা যতদিন পুরোপুরি সুস্থ না হন ততদিন ওখানে থাকবে। এটা কোনো দান নয়, এটা তোমার যোগ্যতার প্রাপ্য। দিয়ার চোখ ভিজে উঠল। সে নীলার পা ছুঁয়ে বলল, আপনারা দেবতা। তাদের জীবনে সেদিন থেকে আলোর নতুন অধ্যায় শুরু হল। দিয়ার মা সুস্থ হলেন। তারা বস্তির অন্ধকার ঘর ছেড়ে চলে এলেন এক ছোট্ট, পরিষ্কার, সুন্দর বাড়িতে। দিয়া আবার স্কুলে ভর্তি হল। সকালে স্কুল, বিকেলে ফাউন্ডেশনের কাজ। দিন গড়াল, বছর কেটে গেল। দিয়া কলেজ শেষ করল, ডিগ্রি পেল। আজ সে সেন ফাউন্ডেশনের রাইট টু এডুকেশন প্রকল্পের প্রধান কর্মকর্তা। সে এখন সেই বাচ্চাদের পড়ায় যাদের কাছে একসময় বই বিলাসিতা ছিল। প্রতিদিন যখন কোনো দরিদ্র শিশুকে বই হাতে হাসতে দেখে, সে মনে মনে বলে, বাবা ঠিকই বলেছিলেন, দারিদ্র্য এক পরীক্ষা, যেখানে আত্মসম্মান আর সততার আসল মূল্য বোঝা যায়। তার মা হাসি মুখে বলে ওঠেন, তুই আমাদের গর্ব দিয়া। দিয়া তখন জানালার বাইরে তাকিয়ে বলে, না মা, গর্ব তোমাদের, যারা আমাকে শিখিয়েছিল যে ইমান কখনো বিক্রি হয় না। এই ছিল দিয়ার গল্প, এক মেয়ের যে প্রমাণ করেছিল যে সততা শুধু নীতি নয়, সেটা এমন এক আলো যা অন্ধকারের মধ্যেও পথ দেখায়। বন্ধুরা, যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় সততা এখনও পৃথিবীতে বেঁচে আছে, তবে এই গল্পটা শেয়ার করো, কারণ হয়তো তোমার এক শেয়ার কারোর মনে সততার নতুন প্রদীপ জ্বালাবে।